ভোটের মাঝেই জোর ধাক্কা, বাংলার সরকারি কর্মচারীদের জন্য বিরাট দুঃসংবাদ, উড়ল রাতের ঘুম। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে এই রাজ্য সরকারি কর্মচারীদের ঘুম উড়ে গেল। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এপ্রিল মাস থেকে রাজ্যে শুরু হয়েছে লোকসভা ভোট। ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে দু দফায় ভোট গ্রহণ। আগামী 7ই মে তৃতীয় দফায় নির্বাচন রয়েছে রাজ্যে। তবে তার আগে কিন্তু বিপাকে বাংলার সরকারি কর্মীরা। ভোটের মাঝেই চিন্তায় ভাঁজ তাদের কপালে। নির্বাচন এলেই কিন্তু সরকারি কর্মচারীদের দায়িত্ব অনেকখানি বেড়ে যায়। চলতি লোকসভা নির্বাচনের অন্যথা হয়নি এবং নিজেদের কর্তব্য পালন করে চলেছে তারা। তবে এর মাঝেই কিন্তু জানা গেল, নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি কর্মচারীদের ব্যক্তিগত তথ্য নাকি ফাঁস হয়ে যাচ্ছে। অভিযোগ, ভোটে ডিউটি পালন করা সরকারি কর্মচারীদের মোবাইল নম্বর থেকে শুরু করে বাড়ির ঠিকানা হয়ে Aadhaar card number, bank account number সব কিছুই ফাঁস হয়ে যাচ্ছে। এর পাশাপাশি স্বাভাবিকভাবেই এতে ভোটের দায়িত্বে থাকা সরকারি কর্মচারীদের গোপনীয়তা লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ উঠতে শুরু করেছে। জানা যাচ্ছে, কোনো পোলিং পার্টির সঙ্গে কোন সরকারি কর্মচারীদের ডিউটি করতে হবে, কোন ব্লকে কোন সরকারি কর্মচারীদের কাজ পড়বে, সেই সম্বন্ধিত সকল তথ্য রাজনৈতিক দলগুলির কাছে চলে যাওয়া অভিযোগ উঠেছে। যে কারণে নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি কর্মচারীদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বলে কিন্তু তারা অনুমান করা হচ্ছে। একই সঙ্গে বাড়ির ঠিকানা ফাঁস হয়ে যাওয়ায় প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে ভোটকর্মীদের পারিবারিক সদস্যদের নিরাপত্তার বিষয়টি। তথ্য ফাঁস হয়ে যাওয়া এই বিষয়টিকে সরকারি কর্মচারীদের দাবি, এই বিষয়ে আদেশ নির্বাচন কমিশনের কাছে কিন্তু অভিযোগও করেছিলেন তবে তাতে কোনো সুরাহা হয়নি। এইদিকে নির্বাচনের দায়িত্বে থাকা সরকারি কর্মীরা বলছেন যে ভোটের ডিউটি সংক্রান্ত চিঠি খামবন্দি অবস্থায় বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কাছে আসছে, তাহলে সেই তথ্য কিভাবে ফাঁস হয়ে যাচ্ছে, এরকমটাই কিন্তু প্রশ্ন করছে। এবং এর পাশাপাশি দেখুন বলা হয়েছে, সরকারি কর্মীরা এই বিষয়ে বলছে যে এই বিশেষ কমিশনের অবগত করার পর তাদের আশ্বস্ত করা হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এইরকম অবস্থায় তাদের দাবি, আগে যেখানে ভোটের ডিউটি পাঠানোর কথা ছিল সেটা বদল করতে হবে। যদি এমনটা না হয় তাহলে কিন্তু কমিশনের অফিসে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.